বুঝে আসছে মৌতের কথা। এই তো গেছে এক সপ্তাহ পার হয়ে গেল, আমার ভাই উসমান হাদি চলে গেছে বলে সব সময় তার প্রত্যেকটা ভিডিও ফুটেজের ভিতরে সে সব সময় বলতো, আমার মাথা থেকে যদি বুলেট বের হয়ে যায়, আমি বুকটা মিছিলের সামনে যে যেন আমি বুকটা পাতায় দিচ্ছি। আপনারা দেখবেন এই উসমান হাদি ভাই প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মৌতের কথা বলছে, কথা ঠিক কিনা? মৌতকে এত মহব্বত করছে, মৌত এত পয়েন্টে পয়েন্টে স্বীকার করেছে, মৌতকে সঙ্গে নিয়ে মৌতকে যেন নিজের বন্ধু বানায় নিয়েছে, যার কারণে হাসতে হাসতে আজ সারা দুনিয়ার মানুষ তার জন্য দোয়া করছে, কথা ঠিক কিনা? ও মুসলমান, এরকম জীবন গঠন করতে হবে। দুনিয়ার ভুবন সবাই তোমার জন্য কাঁদবে, তুমি শুধু হাসবা। সুবহানাল্লাহ। তার তামান্না ছিল শহীদে মৃত্যু, আল্লাহ সেই তামান্নাকে কবুল করে নিছেন। এতই সৎ ছিল, তাকে বিকাশে কেউ যদি টাকা দেয় নগদে সে টাকাগুলো সম্মিলনের মাধ্যমে জানায় দিছে, দেশে কি দেশে না? মিথ্যা বলছি নাকি? 50,000 টাকার একটা বান্ডিল দিছে, সেটাও সম্মিলনের মাধ্যমে জানায় দিছে। আমাদের মতো নেতা হইলে তো বলে পার্টির লোকেরা দেখে যাবে, আগে সাইড করে লই, কথা ঠিক কিনা? এই কথা বাস্তব না? তাহলে কথা বলেন না তো। আপনারা বলে জেহাদি ওয়াজ চান, জেহাদি ওয়াজ বোঝেন? নামাজের আগে জেহাদ আসছে কোরআন, এ নামাজের আগে, হজের আগে, রোজা।